মণিপুরে অপহৃত কাছাড়ের দুই চালক, চালক পরিবারের পাশে দাঁড়ালো শিলচর ট্রাক চালক সংস্থা। জন্ডু কনস্ট্রাকশন কার্যালয় ঘেরাও চালক সংস্থার। গত 6 জানুয়ারি শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী নিয়ে রওনা দেওয়া দুটি 1618 ডাম্পার মণিপুরের পশ্চিম তেমেংলং এর মান্ডুতে সামগ্রী পৌঁছে দেওয়ার পর পথে ডাম্পার সহ নিখোঁজ হন দুই চালক। এরপর সেখানকার একটি উগ্র সংগঠন চালকদের পরিবারকে ফোনযোগে জানায়, জন্ডু কনস্ট্রাকশনের সাথে কথা করিয়ে দিলে তারা উভয়কে ছেড়ে দেবে। গত বৃহস্পতিবার দুই চালকের পরিবার জন্ডু কনস্ট্রাকশনের দলাইর কাটাখাল কার্যালয়ে বিষয়টি অবগত করাতে গেলে তাদের বাধার মুখে পড়তে হয়। তাদেরকে জন্ডু কনস্ট্রাকশনের কর্মকর্তাদের সাথে কথা বলতে দেওয়া হয়নি। অবশেষে বাধ্য হয়ে তারা কার্যালয়ের সম্মুখে ধর্নায় বসেন। পরে দলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত করে। এদিন জন্ডু কনস্ট্রাকশনের কার্যালয়ে এক বৈঠক হয়। বৈঠকে আলোচনা থেকে জানা যায়, জন্ডু কনস্ট্রাকশনের সিমেন্ট সহ অন্যান্য সামগ্রী নিয়ে শিলচরের কেজিএন ট্রান্সপোর্টের ডাম্পার দুটি যায় মণিপুরে। দুষ্কৃতীরা জন্ডু কনস্ট্রাকশনের গাড়ি ভেবে তাদেরকে আটক করে। এদিন জন্ডু কনস্ট্রাকশন তাদের কাঁধ থেকে দায় এড়িয়ে কথা বলে। এদিকে কেজিএন ট্রান্সপোর্ট কিন্তু তার দায় জন্ডু কনস্ট্রাকশনের উপরে ঠেলে দিতে চাইছে। কোনো মতে তালমিল দিয়ে এদিন চালক পরিবারকে এজাহার দায়ের করার কথা বলে সরিয়ে দেওয়া হয়। এজাহার দায়ের করতে গিয়ে এই থানা থেকে সেই থানা করতে করতে আর তা আজও সম্ভব হয়নি। এমতাবস্থায় চালকদের পরিবার কোনো কিনারা পাচ্ছে না। ডাম্পার দুটির চালক যথাক্রমে পূর্ব ধলাইয়ের কচুদরম থানাধীন গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা সফরউদ্দিন লস্করের পুত্র রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানাধীন লক্ষ্মীছড়া ফরেস্ট ভিলেজ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মসদ্দর আলীর পুত্র নাসির উদ্দিন। দুই চালকরা আজ অবধি নিখোঁজ। রবিবার সেই পরিবারের পাশে দাঁড়ালো শিলচর চালক সংস্থা। দুপুর 11টা নাগাদ ধলাইয়ের কাটাখালস্থিত জন্ডু কনস্ট্রাকশনের কার্যালয়ে গিয়ে তারা আবারও চালকদের উদ্ধার জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন এবং কার্যালয় ঘেরাও করেন। এই খবর পেয়ে ধলাই থানার সিআই জলপান বে সদলবলে পৌঁছে সেখানে চালক পরিবার ও চালক সংস্থার সাথে কথা বলেন। পরে নির্মাণ সংস্থার এইচআর ও পিএম এর সাথে ফোনে কথা বলেন, যদিও কোনো সমাধানের পথ বেরোয়নি। পুলিশ আধিকারিক বিষয়টি কাছাড়ের পুলিশ সুপারকে অবগত করালে বিকেলে নির্মাণ সংস্থা ও কেজিএন ট্রান্সপোর্টের কর্মকর্তাদের সাথে পুলিশ সুপার কার্যালয়ে বৈঠক হওয়ার কথা জানা যায়। এই বৈঠকে চালক সংস্থার সদস্যদের উপস্থিত থাকার কথা ছিল। তবে বিকালে চালক সংস্থার সভাপতি বাহারুল ইসলাম লস্করের সাথে যোগাযোগ করলে তিনি জানান, তাদেরকে বৈঠকের সময় না জানানোয় তারা অনুপস্থিত ছিলেন। বিষয়টি নিয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার সাথে ফোনযোগে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি জানান, নির্মাণ সংস্থা ও কেজিএন ট্রান্সপোর্টের সাথে কথা হয়েছে। এদিকে মণিপুরের পশ্চিম তেমেংলংয়ের এসপির সাথে তিনি নিজেই যোগাযোগ করে চালকদের উদ্ধার করার কথা জানিয়েছেন এবং আসামের ডিজিপি, মণিপুরের ডিজিপির সাথে কথা বলে অতি সত্বর উভয়কে উদ্ধার করার আবেদন জানিয়েছেন। তবে নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের কাছে মুক্তিপণ চায় কিনা তাহা এখনও জানা যায়নি। তবে যে উগ্র সংগঠনটি যোগাযোগ করেছিল তাদের ফোন করে জন্ডু কনস্ট্রাকশনের সাথে কথা বলতে চেয়েছিল, সেই নম্বরটি তাদেরকে দেওয়া হয়েছে এবং আসাম পুলিশ ও মণিপুর পুলিশ তাদেরকে উদ্ধার করতে তৎপর রয়েছে বলে পুলিশ সুপার জানিয়েছেন।